নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ভালো দিন, খুব খুশির দিন। আজকে আমি খুব হ্যাপি। আজকে আজকে একটা ভালো একটা দিন, কি বলবো, আজকে আমার কোল আলো করে আমার ছেলে এসেছিল আমার জীবনে। আজকে দোসরা নভেম্বর, তাই আজকে আমার ছেলের হ্যাপি বার্থডে। তোমরা তো ক্যাপশনে দেখে বুঝেই যেতে, তাই জন্য আমি আগের থেকে বলে দিলাম তোমাদের আমার ছেলের হ্যাপি বার্থডে। বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারি না, লোকজন বলি না, যেহেতু আমার ছোট্ট ঘর, এর জন্য লোকজন বলি না, কিন্তু ওর মতো করে দিনটাকে ওকে পালন করতে দিই। আর ও যেইগুলো যেগুলো খেতে চায় বা ও যেগুলো যেগুলো করতে চায় সেগুলো ওকে নিয়ে করি। ও খুব ঘুরতে ভালোবাসে, বই দেখতে ভালোবাসে, তাই জন্য ওকে এক এক বছর ঘুরতে নিয়ে যাই। কেননা পরীক্ষা সামনে থাকে, এই নভেম্বর মাসের সতেরো তারিখ ওর পরীক্ষা, এর জন্য বেশি কিছু করতে পারি না, ফাইনাল পরীক্ষা, এই জন্য বেশি কিছু করতে পারি না। ও যতটুকু ভালোবাসে ততটুকু। আজকেও ওকে নিয়ে ঘুরতে বেরাবো, তোমরা সেটা দেখবে কি কি করি কি করি না, আর যে কি কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইল, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। আর কি বলবো, ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চল চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আজকে রান্না দেখ, এই দেখো পায়েস বসিয়ে দিয়েছি প্রথমেই, কেননা পায়েসটা প্রথমেই করে নেবো। আর আজকে খুব তাড়া আছে আমাদের, যেহেতু বেরাবো বুঝতেই পারছো, তো তাড়াতাড়ি বেরাবো, আবার তাড়াতাড়ি আসতে হবে। এই যে অনেক কিছু করব, তোমরা সঙ্গে থেকো, তাহলে খুব ভালো লাগবে। তা চলো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবে। দেখো পায়েসটার মধ্যে বাতাসা দিয়েছি, এই জন্য লাল লাল হয়েছে। পায়েসটা প্রায় হয়ে এসছে, একটু দুধটা একটু টানুক, তারপরে এতটা পাতলা রাখবো না, দুধটা টানলে তারপরে নামাবো। আর এখানে এই চিড়ের পোলাও করবো আমাদের জন্য, তাই জন্য সব সবজি ফবজি দিয়ে করছি। চিড়েগুলোকে এই সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি।
চলো, এই দেখো মাছ ভাজা বসিয়েছি, আর এইদিকে বসেছি মাংসের পেঁয়াজ। আর এখানে তিন রকম ভাজা হয়েছে, আরও দু রকম করব। ওই শাক ভাজা করবো, আর মাছ ভাজা তো হচ্ছেই। সব রান্না হয়তো তোমাদের দেখাতে পারবো না কি কি করছি, কিন্তু হ্যাঁ হওয়ার পর হয়তো দেখাবো কেমন করে কি করছি, সেগুলো হয়তো দেখাতে পারবো না, কেননা খুবই তাড়া। কিন্তু কি কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ওই যে আলু ভাজা হয়ে গেছে মাংসের, মাছের আলু এখনো কাটিনি, মাছের আলু কাটবো। আর মাছের তো আলু একটা কাটবো। আর হচ্ছে এই যে শাক, মূলো শাক এনেছি, ছেলে খুব ভালোবাসে শাক খেতে, তাই জন্য মূলো শাকটা নতুন উঠেছে দেখলাম কচি, এই জন্য মূলো শাকটা নিয়ে এসেছি। আর এখানে দুটো মাছ রয়েছে, আর দুটো মাছ ভাজা বসিয়েছি। মাছটা ভাজা হোক, একটু কমিয়ে মাছটা ভাজছি যাতে পুরো না যায়, কড়াইটা হেবি পাতলা তো। আর এদিকে পেঁয়াজটা বসিয়েছি, একটু কষা কষা করে করবো, ছেলেটা খুব ভালোবাসে কষা কষা করে মাংস, তাই জন্য বেশি ঝোল করবো না। অর্ডারও আছে মাংসের। আর এদিকে মাংস ছেলের জন্য করছি দু পিস, ছেলে ডাম পিস খেতে খুব ভালোবাসে। আমাদের জন্য আর মাংস করছি না, কেননা মাংস আমরা প্রায় খাই, এর জন্য মাংস আমাদের জন্য করছি না, শুধু ছেলের জন্য, আর অর্ডার আছে বলে তার জন্য করছি। আর মাছটা একটুখানি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। ঝোলের মাছটা তো ভালো করে ভাজবো না, কিন্তু এই যে এই মাছটা ছেলেকে দেবো, ছোট্ট মাছটা ভাজা, এই জন্য ওটা ভালো করে ভাজবো। চলো মাংসের পেঁয়াজটা একটুখানি বেটে নিই, অল্প করে পেঁয়াজ বাটবো, মাংস কষা করবো তো একটু গ্রেভি না হলে ভালো লাগবে না, অল্প করে বাটবো, বেশি না, অল্প বাটবো পেঁয়াজ। আর ভাবছি মাংস মাছের পেঁয়াজটাও বেটে নিই একবারে, তাহলে আর আবার পেঁয়াজ বাটতে হবে না, নাহলে আবার পেঁয়াজ বাটতে হবে। একবারে মাছের পেঁয়াজটা বেটে নিই। চলো এগুলো করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস হচ্ছে, মাংসটা কষাচ্ছি। আর এই মাংসটা এখন কষবে। আর এখানে মাছ বসিয়ে দিয়েছি, মাছের কাতলা মাছের কালিয়া করব। আলু দেবো না ভাবলাম, আলু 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 তো আমি খাই না, উত্তম এই মাংসের একটা আলু খেয়ে নেবে, আর ছেলের আলু অত লাগে না, মাংসের আলু দিয়েছি ওই খাবে। আর এই যে বার্থডে বয়কে একটু হাই করে দাও সবাইকে, বার্থডে আজকে হাই করে দিয়েছে। এই চিকুমের সঙ্গে খেলছে। আর এই বার্থডে বয় অনেকক্ষণ পর দেখা হয়েছে বার্থডে বয়ের। আর এই খেলাটা এখনো গুছাতে পারিনি, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রিত, রিত এই দইটা একটুখানি ভালো করে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসবি, যাতে পড়ে না যায়। হ্যাঁ পড়ে না যায়, এখান থেকে কাটা কিন্তু। হ্যাঁ ভালো তো পেয়ে গেছিস, ভালো। মাথায় শ্যাম্পু সাবান, গায়ে সাবান দিয়ে ভালো করে স্নান কর। চলো মাংসটা রান্না করে নিই আর মাছটা রান্না করে নিই। ডাল হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে আর ভাজাও হয়ে গেছে। দাঁড়াও ভাজাটা দেখাচ্ছি। মাংসটাকে একটুখানি বাড়িয়ে ভালো করে কষিয়ে নিই। মাংসটা দিয়ে নালে জল ছেড়ে যাচ্ছে, দই দিলে না জল ছেড়ে যায়। এখানে মাছটা, মাছের ওটাও হচ্ছে। বেশি একটা রিচ করব না, সবই হালকা হালকা করব। আর এই যে পাঁচ রকম ভাজা করেছি, শাক ভাজা করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, আচ্ছা পাঁচ রকম ভাজা। এই যে আমাদের মাছও ভাজা হয়ে গেছে। এই জায়গাটা এবার পরিষ্কার করে নেবো, সব গুছানো গুছিয়ে নিয়ে নেবো। তাড়াতাড়ি হয়ে গেছে বলতে গেলে সব। এবার এই জায়গাটা গুছিয়ে নিয়ে ঘর ফর মুছে নেবো। চলো এই দেখো মাংস প্রায় হয়ে এসছে। আলুগুলো সিদ্ধ হয়নি বলে ঝোলটা একটু টানাচ্ছি, আর এত ঝোল লাগবে না বলেও ঝোলটা একটু টানাচ্ছি। আলুগুলো না সিদ্ধ হয় না, কমিয়ে দিই, কমিয়ে সিদ্ধ করি, নাহলে আলুগুলো সিদ্ধ হচ্ছে না কেন কি জানি। এখন এই আলুগুলো এরকম কেন? কয়েকটা আলু হয়েছে, কয়েকটা আলু হয়নি। যাই হোক কমিয়ে কমিয়ে এটা সিদ্ধ হোক। এদিকে ওদের মাংস হচ্ছে, এদিকে আমাদের ভাত হয়ে গেছে। এই যে মাছের কালিয়া, এখানে ভাজা তো দেখিয়েছি। আর এই যে পায়েসটাও একবার দেখিয়ে দিই। এই যে পায়েসটা। চলো, কালকে একটা আনারস এনেছিলাম বাজার থেকে, আনারসটা আজকে তো খাওয়া হয়নি। আনারসটাকে আলগা রেখে দিতে হবে, নাহলে না নষ্ট হয়ে যাবে প্লাস্টিকের মধ্যে রাখলে। কালকে কাটবো। তাই এই ঝুড়ির মধ্যে থাক। কত বড় দেখো আনারসটা এনেছিলাম, বিরাট বড়। এদিকে একটা আপেল কাটবো উত্তমের জন্য, আসলে দেখি যদি খায় তো কাটে দেবো, আমি একটা কেটে খাই। আর এই যে হচ্ছে, চলো বরকে ফোন করি, ও রেশন তুলতে গেছে। চিকুমোদের চাল বাড়ন্ত, তাই জন্য ওদের রেশনটা তুলে আনবে। ভাত বসাতে পারছি না, ভাত চালটা বাড়ন্ত বলে মাছটা পড়লো, রেশনটা না তুললে হয় না। দশ কেজি চাল পাই, দশ কেজি চালই ওদের শেষ, ওদের পিছনে শেষ হয়ে যায় দুজনকে খাবার দিতে দিতে, এর জন্য রেশনটা তুলতে গেছে। চলো আবার স্নান ফান করে যখন ছেলেকে খেতে দেবো তখন আবার দেখা হবে।
এই দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আশীর্বাদটা বিকালবেলা করবো, কেননা সবাই আসবে যখন, মা আসবে, সবাই আসবে, তখন আশীর্বাদ করব। এখন কি কি করেছি মেনুতে দেখিয়ে দিই। পায়েস, পাঁচ রকম ভাজা আগে দেখিয়েছি, তারপরও দেখাচ্ছি। পাঁচ রকম ভাজা, ভাত, মাছের কালিয়া, মাংস আর হচ্ছে ডাল। চলো একটুখানি পায়েস খাইয়ে দিই আগে। ভালো হয়েছে পায়েসটা?
ভালোই লাগে।
হুম, এবার ভাতটা খেতে থাক। ভাত হালকা অল্প করে ভাঙ, এখান দিয়ে ভাঙ।
ভাঙতে ইচ্ছে করে না।
ভাতটা ভাঙতে ইচ্ছা করে না, সাইডে করে দেবো।
না।
হ্যাঁ, এই ভাতটা যদি খেতে পুরোটা খেতে পারবি মনে হয় একটুখানি ভাত।
ইউরোপের এমন একটা দেশ যেটা প্রায় চল্লিশ বিশ্বের বাকি দেশগুলো থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়েছে।
দেখ ডাল অল্প অল্প দেবো তো, দাঁড়া,
একটা সময় এখানে নৃশংসতা এতটাই খারাপ জায়গায় পৌঁছেছিল যে এই দেশটাকে বলা হতো ইউরোপের নর্থ কোরিয়া।
কেন অনেক পদ আছে তো। দেখ আর দেবো ডাল?
এবার নর্থ কোরিয়ার কথা শুনলেই আমাদের মাথায় আসে কিম জং উন এবং তার অদ্ভুত সব নিয়মের।
খা, ধীরে সুস্থে খাও। আমি একটু খাইয়ে দিই আমার ছেলেকে। না আমি একটু খাইয়ে দিই।
তেমনি একটা সময় আলবেনিয়াতে কিম জং উনের মতো এক নির্মম শাসক রাজত্ব করত।
খাবে তো এবার বসে বসে খাও। আমা দাদা খাচ্ছে, তুমি খাবে?
তেমনি একটা সময় আলবেনিয়াতে কিম জং উনের মতো এক নির্মম শাসক রাজত্ব করত, যার নাম ছিল এনভার হক্সা।
তুমি খাবে? এই যে ওকে খেতে দিয়েছি, কেন বেরাবো এই জন্য তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিয়েছি।
তার আমলে এই দেশটা একেবারে নরকে পরিণত হয়েছিল।
কোথায় যাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
চারিদিকে ছিল ধ্বংস আর বেকারত্ব।
এই যে ও খাক ধীরে সুস্থে, আর আমি যাবো স্নান করতে।
এমনকি আলবেনিয়া ছিল বিশ্বের তৃতীয় ধনী দেশ। এই সময় সাধারণ মানুষের দুবেলা।
চলো। এই দেখো স্নান ফান করে খেয়ে দে এই যে বেরিয়ে গেছি আমরা। এসছি আমাদের বাড়ি বেশি দূর না, আমাদের বাড়ির কাছেই ডায়মন্ড প্লাজারে ডিপিতে এসছি। ছেলেকে আছে ওর বাবাকে বলছে খালি ঘোরো, ওরা আর ঘোরে না। যাই হোক চলো এখন যাব একটা বই দেখতে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা, খুব মজাদার হতে চলেছে। আবার বইটা দেখে বাড়ি যেতে হবে, সেখানেও একটা ধামাকা আছে, কি হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এসেছি, এই যে শাড়িটা পরেছি আর এরকম নর্মাল একটু হালকা করে সাজুগুজু করেছি। সাজুগুজু করতে তো আমার সবসময় ভালো লাগে। এখানে জিনিসগুলো দেখি না আর খালি মনে হয় যে এটা কিনে নিই ওটা কিনে নিই, কিন্তু আজকে তো কেনাকাটি করতে আসিনি। আজকে এসেছি বই দেখতে, যেহেতু ছেলের বার্থডে সেহেতু বইটা দেখতে এসেছি। তাই জন্য এই যে উঠছি সিঁড়ি দিয়ে, আর একদম উপরে তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এই যে দেখো সব নেল আর্ট করছে এখানে, এখানে সব নেল আর্ট করছে। আমারও খুব ইচ্ছা করছিলো করতে, কিন্তু না, নিজের তো হাতে আছেই, আর এর জন্য আর করবো না ভাবলাম। এখানে অনেকগুলো দোকান আছে নেল আর্ট করা। যাই হোক, চলো যে যাই ভিতরের দিকে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে দেখো ভিতরে চলে আসলাম, এসে দেখো এখানে পপকর্ন নিচ্ছি। পপকর্ন নিয়ে ভিতরে ঢুকবো একবারে। আমরা একটা মানে ফুড কুপন কেক কেটেছিলাম, সেখানে মাত্র কুড়ি টাকা এক্সট্রা পে করতে হয়, আর পুরো কুপনটার মধ্যেই ধরা থাকে, তাই জন্য এটাই কাটি ফুড কুপনটা, তাহলে কমের মধ্যে হয়ে যায়। তা চলো ভিতরে যাই, গিয়ে দেখতে থাকি কি বই দেখলাম। এই দেখো, দেখে চিনতে পারছো কি বই এটা? দেখো তো, বলতে পারো নাকি কেউ? চলো আমি বলে দিই, বাহুবলী এপিক্স। এটাই দেখতে এসেছি। এটা ছেলে বললো মা একটু দেখবো বইটা, দুটো পার্টি তো আমরা হলে দেখিনি, তাই জন্য ভাবলাম যে একটুখানি দেখে নিই। তা চলো দেখে টেখে এই যে বাড়ি এসেছি। বাড়িতে এসে এই যে মা এসছে, পুচকু এসছে, মা একটু আশীর্বাদ করে দিচ্ছে, পায়েস খাইয়ে দিচ্ছে।
হুম, আর ইসে করো, আর একবার আরেকবার ধান দুব্বা দাও।
যে মাকে বললাম একটু ফটো তুলবো, তুমি একটুখানি আশীর্বাদ করো, তাই জন্য ফটো তুললাম একটুখানি মার সঙ্গে।
দাঁড়াও, হুম, হয়েছে না?
মা প্রতিবারই এসে আশীর্বাদ করবে আমার ছেলেকে। আর এইবার দুপুরবেলা আসতে পারিনি, রান্নাবান্না ছিল বলে, এবার বিকালবেলা এসে আশীর্বাদ করবে।
দাদা কি তোকে প্রণাম করে? দেখি বাবা, আগুনটা যাতে হাত না লাগে।
পুচকু বললো পিপি আমিও করবো।
বলে কেন?
আমি কর, ও তো বাচ্চা, কি করবো বলো, ও তো বাচ্চা, ও তো বোঝে না, তাই জন্য আশীর্বাদ। আবার বলছে আমার পা ধরো, আমি বলছি তোর পা ধরবে, তা ও আবার দাদার পা ধরলো, আবার একটু পায়েস খাইয়ে দিল। দেখো পায়েস খাইয়ে দিয়ে আবার বলছে নিচু হও নিচু হও, ওই দেখো পায়েস খাইয়ে দিচ্ছে।
অল্প অল্প তোল, অল্প তোল, অল্প তোল।
পাকা বুড়ো একটা। ও আবার একটা পেন কিনবে, বলছে আমি দাদাকে একটা পেন দেবো, সেদিনকে পাইনি বলে পেনটা কিনতে, এর জন্য খুব মন খারাপ ওর, তাই জন্য বলছে পরের দিন তোমাকে দেবো। তা আবার দিয়েও গেছে পেনটা, জানো না তোমাদের কোনো সঙ্গেও শেয়ার করবো, দাঁড়াও। আর আমিও এখানে একটু আশীর্বাদ করে নিচ্ছি, আর তো কেউ নেই ঘরে, ওর বাবাও নেই, ওর বাবা একটুখানি বেরিয়েছে, এসে একটু দরকার আছে বলে বেরিয়ে গেল, আর এর জন্য আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি। আর চলো দেখতে থাকো।
আমি উড়ু দিল তখন উড়ু দেয়, ওরকম ভাবে। হ্যাঁ, শঙ্খ বাজালে তখন উ করে আওয়াজ করবে। পাঁচটা একটু টানো দাও।
হুম।
চলো ওকে মাকে প্রণাম করো।
<laughs>
ধান দুব্বাগুলো মাথা থেকে ফেল, নাহলে
ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা ভালো করে করো।
হ্যাঁ
ইস, চুলগুলো যা হয়েছে গাপচা গাপচা।
না, এর মধ্যে পড়ছে তো, পায়েসের মধ্যে।
এই পায়েসটার থেকে তো
ও এমনি চিল্লাচ্ছে, তোমার আওয়াজ শুনে চিল্লাচ্ছে। এখানে হ্যাপি বার্থডে
হয়েছে। হ্যাঁ, এবারে ওটা ওই লম্বা লম্বা দাগগুলো টিপে নাও।
কোনটা বন্ধ কর।
হ্যাঁ, ডাইরেক্ট টিপে চলে যাও কোনো।
এই দেখো আশীর্বাদ ফাশীর্বাদ করা হয়ে গেছে। এবার এসছে ওর মামা মামি। কেক নিয়ে এসেছিলাম, কেকটা আসার সময় নিয়ে এসেছিলাম। ব্ল্যাক ফরেস্ট কেকটা ছেলে খেতে ভালোবাসে, তাই জন্য ওর মামা মামি আসবে বলে তো, তাই জন্য পরে কেটেছি।
ওটা ফু দিতে হয় না,
বাবাকে ফোন করেছিলাম, বাবা কাজে ব্যস্ত ছিল বলে বাবা আসতে পারেনি, আমার বাবা কথা বলছি। আর ওর মামা মামিকেও বললাম তোমরাও আসো, ওরা আসতোই, তা বললাম তোমরাও আসো একবারে কেক কাটবো, তাই জন্য কেকটা তখন কাটিনি, এই এখন কাটবো কেকটা।
হ্যাঁ বাস করে অনেক সময়
এই সেটা স্পার্কেলটা বাস্ট হয় সেটাই বলছিলাম, তাই জন্য পুচকু দেখো কানে হাত দিয়ে বসে রয়েছে।
বাস করে।
আর এই যে ছেলে বার্থডে, তা চলো দেখতে থাকো ভিডিওটা।
কাট
ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেলঘন্টিটা অবশ্যই টিপে দেবে। আর যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো তাদের অনেক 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 ধন্যবাদ। আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলো কিন্তু, তাহলে আমার ভিডিও করতেও খুব ভালো লাগে আর ভিডিও দেখাতেও খুব ভালো লাগে করে।
একটু খা, একটু খা, একটু খা,
যাই হোক, চলো টাটা, বাই বাই।
একটুখানি খাও, ফটো তুলি।
মামা
ওরে বাবারে, ওইটুকু।
বড় বাইক নিয়ে একটা, বাবারে বাবা, ওইটা দিয়ে সবাইকে পুরোটা খেয়ে নাও তো।
হ্যাঁ
আগে ওর কেক কাটা হয়ে গেলে আগে ছুরিটা চেপে দিত না,
আগে
কেক কাটা শেষ, ছুরি চাপে।
মার পাহাড় চালিয়ে দে।
এই ছেলেকে খাওয়া ঝুম্পা।
আঙুলটা খেয়ে নিচ্ছিস তখন।
এনে।
নে, জল পড়লো কি করে? ওই খেলা হচ্ছিল তো আজকে, দেখছিস তো খেলা?
হুম, দেখছি।